ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, আগামী সপ্তাহে বৈঠক বসছে ঢাকা ওয়াশিংটন। পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে BNP. জানিয়ে দিব ছাত্র জনতার আত্মদানে গুম খুনের আশঙ্কা মুক্ত দেশ, বলছেন রিজভী। জানাবো Sheikh Hasina দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, বলছেন ডক্টর ইউনূস। আমরা কোনো দলকে দানব বানাতে সমর্থন করিনি, বলছেন জিয়াম কাদের। এবং সর্বশেষ জানাবো তরুণ প্রজন্ম সুন্দর বাংলাদেশ চায়, বলছেন সার্জিস আলম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে BNP. আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. গতকাল সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশ সফল করতে স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের নেতৃত্বে কমিটি গঠন করা হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, আগামী সপ্তাহে বৈঠকে বসছে ঢাকা ওয়াশিংটন। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর ঢাকায় বৈঠক অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই হবে ওয়াশিংটনের সঙ্গে ঢাকার উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক। ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে এবং অব্যাহত প্রবৃদ্ধি ও সমৃদ্ধির জন্য একটি ভিত্তি তৈরি করতে পারবে বলে আশাবাদী যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পক্ষে জ্যেষ্ঠ কর্মকর্তাদের পাশাপাশি আলোচনায় অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে ট্রেজারি ডিপার্টমেন্টের পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয়, ইউএসএআইডি ও বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ের কর্মকর্তারা আলোচনায় অংশ নেবেন। প্রতিবেদনে আরও বলা হয়, ব্রেন্ট নেমেন বলেছেন, বাংলাদেশ যেহেতু আর্থিক খাতে গভীর সংস্কারের মধ্য দিয়ে দুর্নীতি হ্রাস করে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করতে চাইছে, সেহেতু আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের অব্যাহত সম্পৃক্ততার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়টি বৈঠকে তুলে ধরার পরিকল্পনা নিয়েছে ওয়াশিংটন। টানা কয়েক বছর ভালো প্রবৃদ্ধি ধরে রাখা বাংলাদেশ যখন আঞ্চলিক অর্থনীতিতে উদীয়মান সম্ভাবনা হিসেবে বিবেচিত হচ্ছিল, তখনই করোনা ভাইরাস মহামারী এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বিশ্ব বাজারে জ্বালানি ও খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধি বাংলাদেশকে বেকায়দায় ফেলে দেয়। বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটে পড়ে বাংলাদেশকে আইএমএফ এর কাছ থেকে সাড়ে চার বিলিয়ন ডলারের ঋণ নিতে হয়। Sheikh Hasina র পতনের আন্দোলনে ব্যাপক সহিংসতা শুরু হলে জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে দেশের অর্থনীতি অনেকটা স্থবির হয়ে পড়েছে।
Sheikh Hasina দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছেন বলছেন ডক্টর ইউনূস। স্বৈরাচার Sheikh Hasina তার শাসন আমলে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে গেছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান সরকার শিক্ষা, অর্থ, শ্রম খাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসার পরিবেশে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ দাবি করে ডক্টর ইউনূস বলেন, প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে, সংস্কার করতে হবে। এসব সংস্কারে নেদারল্যান্ডস সরকারের সহযোগিতা চাই। রোহিঙ্গা সংকট তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, ক্যাম্পে বেড়ে ওঠা রোহিঙ্গাদের অবশ্যই শিক্ষিত ও প্রশিক্ষিত করতে হবে। এ ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে যাতে তাদের ভবিষ্যৎ অন্ধকার না হয়। প্রতি উত্তরে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি তার দেশের পূর্ণ সমর্থন আছে। নেদারল্যান্ডস বাংলাদেশের সঙ্গে কৃষি, সামুদ্রিক শিল্প, যুব জ্ঞান, অর্থনীতি, শ্রম, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনা সহ ক্ষেত্রে সম্পর্ক জোরদার করবে। কৃষি, পানীয়, নবায়নযোগ্য জ্বালানি সহ সম্ভাবনাময় বেশ কিছু খাতে আরো বেশি ডাচ বিনিয়োগ নিয়ে আসার জন্য সে দেশের ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানাবেন বলে আশ্বাস দেন ডুরেন। আমরা কোনো দলকে দানব বানাতে সমর্থন করিনি বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, অনেকে বলেন আমরা নাকি আওয়ামী লীগকে দানব বানিয়েছি। আমাদের সমর্থন না পেলে আওয়ামী লীগ দানব হতো না। আমরা BNP কে সমর্থন দিলে BNP দানব হতো না। আওয়ামী লীগ সুযোগ পেয়েছে, দানব হয়েছে। আমরা কোনো দলকে দানব বানাতে সমর্থন করিনি। তিনি বলেন, কোনো দল যদি দানব হয়ে থাকে তাহলে তারা নিজেদের দোষে দানব হয়েছে। আবার কোনো দল সুযোগ পেলে যে দানব হবে না তা কি বলা যায়? জি এম কাদের বলেন, এখন যারা বড় বড় কথা বলছেন তারা আওয়ামী লীগের আমলে কতজনের কথা বলতে পেরেছেন? আওয়ামী লীগের উল্টা কথা বলার পরে যদি আওয়ামী লীগ পরের দিন আপনাকে আবার সেই কথার উল্টা কথা বলতেন, না বলতে পারতেন? আওয়ামী লীগ উঠিয়ে নিলে আপনিও জয় বাংলা বলতেন। অনেকে জয় বাংলা বলছে না। আমরা আমাদের কথা বলে গেছি, আমরা জনগণের পক্ষে কথা বলেছি। আমাদের বিরোধী দল করা হয়েছিল, আমরা ইচ্ছে মতো সরকারের সমালোচনা করতে পেরেছি। তিনি আরো বলেন, আওয়ামী লীগের পতনে কোনো রাজনৈতিক দলের কৃতিত্ব নেই। অনেক দল তো নির্বাচন বন্ধ করতে চেয়েছিল, পেরেছিল। অনেক দল নির্বাচনে আসতে চেয়েছিল, কিন্তু সরকারই তাদের নামে বিভিন্ন মামলা দিয়ে নির্বাচন থেকে দূরে রেখেছিল। নির্বাচনের জন্য আওয়ামী লীগের পতন হয়নি, আওয়ামী লীগের পতন হয়েছে তাদের দুর্নীতি ও দুঃশাসনের জন্য। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতন হয়েছে, এ কৃতিত্ব ছাত্র জনতার। জি এম কাদের বলেন, জাতীয় পার্টিকে আওয়ামী লীগ জোর করে নির্বাচনে নিয়েছে, এতে জাতীয় পার্টি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি কি মন্ত্রী হতে নির্বাচনে গিয়েছি? আমি তো দুই হাজার আট সালে মন্ত্রী ছিলাম। তখনকার প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করেছিলাম। আমি কখনো মন্ত্রিত্বের জন্য রাজনীতি করি না। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন জাতীয় পার্টি বর্জন করেছিল। তিনশো আসনের মধ্যে আমি সহ দুইশো সত্তর জনের প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যায়নি এবং সংসদেও যায়নি। তখন আওয়ামী লীগ আমাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল, আমি রাজি হইনি। আমরা জনগণের কোনো ক্ষতি করিনি, জনগণের উপকার করতে চেষ্টা করেছি। দুই হাজার চোদ্দ সালে যখন আমরা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তখন আরেকটা গ্রুপ বানিয়ে তাদের লাঙল মার্কা দিয়ে নির্বাচনে নেওয়ার ব্যবস্থা করেছিল সরকার। আমি বিশ্বাস করিনি, তাই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আমরা দুশো সত্তর জন প্রার্থী নির্বাচন বর্জন করেছিলাম। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও আমরা বর্জন করতে চেয়েছিলাম। আমাদের বাধ্য করা হয় নির্বাচনে যেতে, এটা সবাই জানে। সতেরোই ডিসেম্বর ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আমরা সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন বাহিনী ও সংস্থার লোকজন আমাদের অফিস ঘেরাও করে রাখে। আমাদের সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে দেয়নি। জোর করে নির্বাচনে নেওয়ার কারণে আমাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন বর্জন করতে পারিনি। আওয়ামী লীগের পতন না হলে আমাদের দল বিলীন হয়ে যেত। তাদের পতন না হলে কোনো দলই বাংলাদেশে থাকতো না, শুধু আওয়ামী লীগ থাকতো। আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না, আমরা সবসময় জনগণের দোসর ছিলাম। জাতীয় পার্টির সঙ্গে BNP র আদর্শগত মিল আছে, কিন্তু চরিত্রগত কোনো মিল নেই। জাতীয় পার্টিকে সবসময় ব্ল্যাকমেল করা হয়েছে। উনিশশো নব্বই সালের পর থেকে জাতীয় পার্টির নির্যাতন ও ষড়যন্ত্রের শিকার হয়েছে। সেই ষড়যন্ত্র এখনো চলছে। ছাত্র জনতার আত্মদানে গুম খুনের আশঙ্কামুক্ত দেশ বলছেন রিজভী। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতা, রিকশা চালক, ট্রাক চালক, শ্রমিক ও সাধারণ মানুষের আত্মদানের মধ্য দিয়ে দেশের মানুষকে পদে পদে গুম, খুন, ক্রসফায়ার ও বিচার বহির্ভূত হত্যার আশঙ্কা থেকে মুক্ত করেছে। সেসব শহীদ ও তাদের পরিবারকে জাতি চিরদিন মনে রাখবে। রিজভী বলেন, বাংলাদেশে ঝড়ের মতো বয়ে যাওয়া ছাত্র জনতার তীব্র আন্দোলনে Sheikh Hasina র মতো এক ভয়ঙ্কর রক্তপিপাসুকে দেশ থেকে বিতাড়িত করতে বা পতন ঘটাতে যারা জীবন দিয়েছেন তাদের মধ্যে এখানে তিনজনের পরিবার রয়েছেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও BNP র পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি সমবেদনা ও সামান্য আর্থিক সহায়তা দিতে আমরা আজ এখানে এসেছি। তিনি বলেন, Sheikh Hasina ষোলো বছর যাবত অবৈধভাবে অন্যায়ভাবে গায়ের জোরে ক্ষমতা দখল করেছিলেন। আপনার নির্বাচনে যে পাতানো নির্বাচন হতো, জোর করে একতরফা নির্বাচন, সেই নির্বাচনে আপনি ক্ষমতা দখল করেছিলেন, সিলমোহর করে নিয়েছিলেন, চিরদিনের জন্য আপনি ক্ষমতায় থেকে যাবেন। দেশের সম্পদ দখলে লুটেরা দোসরদের প্রশ্রয় দিতেন, আর যারা এ নিয়ে কথা বলেছে তাদের গুম করে আয়না ঘরে রেখেছেন। রিজভী বলেন, গুম করেও থেমে থাকেননি Sheikh Hasina. শ্রমিকের রক্ত ঝরাতে দ্বিধা করেননি, একটা রিকশা চালককে রক্ত ঝরাতে দ্বিধা করেননি, যে নাকি দিন আনে দিন খায়, সারাদিন কত কঠোর পরিশ্রম করে রিকশা চালিয়ে নিজের পরিবার, নিজের বাচ্চাদের মুখে ভাত জোগাড় করতেন, তাদের বুকে গুলি চালাতে কুণ্ঠাবোধ করেননি। কারণ তার একটাই নেশা ছিল, ক্ষমতায় টিকে থাকা। লাখো লাখো মানুষকে হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র উদ্দেশ্যে তিনি বলেন, আপনি আজ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আপনি এত অন্যায় করেছেন যে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কারণ এদেশের মানুষের সঙ্গে আপনার কোনো সম্পৃক্ততা ছিল না। অথচ Khaleda Zia কে আওয়ামী সরকার ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের মঈন উদ্দিন ও ফখরুদ্দিন একাধিকবার এদেশ থেকে বিদেশে পাঠানোর চেষ্টা করেছেন, কিন্তু Khaleda Zia এদেশ ছেড়ে যাননি, কারণ তিনি এদেশকে ও দেশের মানুষকে ভালোবাসেন। এদেশের মানুষও হৃদয় দিয়ে Khaleda Zia কে ভালোবাসে। দর্শক, এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।